পুলিশ তুমি হুঁশিয়ার। আবু সিদ্দিকের খুনিদের শাস্তির দাবিতে নওশাদ সিদ্দিকী লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
থানায় একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা আইন বিচার ব্যবস্থাকে, প্রশাসনকে সম্মান দিই, সেই জন্য আমরা শান্তিতে বিশ্বাস করি। আমাদের পক্ষ থেকে একটা টিম ডেপুটেশন দিয়েছে। কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি, আগামী দিনেও যাব। আমার বলার বক্তব্যটাই, আমার কাছে খবর আসলো সিআইডি সেজে নাকি আমাদের বাড়িতে আসছে। এবার বলা যাচ্ছে আপনাদেরকে, গ্রামবাসীকে বলা যাচ্ছে, এই সিআইডি সেজে হোক, সিবিআই সেজে হোক, যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন। কি করবেন আগে? আইডি কার্ড চেক করবেন। আপনি কে, আপনার আইডি কার্ড দেখান। যদি না দেখাতে পারে, ভদ্রভাবে ঘরে বসে পানির বোতল দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন। তারপরে আমাদেরকে জোর বলবে। সিআইডি আসতে পারে, কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে, আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো, তখন সুরসুর করে পালিয়ে গেল। এটা ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে। একের পর এক ছেলেকে কোনো জায়গায় পিটিয়ে মারছে, কোনো জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে, কোনো জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে, আদিবাসী দলিত পরিবারের ছেলেগুলোকে, যারা একটু প্রতিবাদী, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাদের মুখকে বন্ধ করার চেষ্টা করছে। আর হতে দেওয়া যায় না। আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে। আমরা আনিস খানকে যেমন ভুলছি না, গত বছরে পুলিশ কাস্টডিতে শিকারী মোড়াকে এত অত্যাচার তার উপরে করেছিল, তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল, তাকেও আমরা ভুলবো না। এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে। অনেকে অনেক কথা বলবে, অনেকে কান ভাঙাবে, কিন্তু আমাদের শপথ নিতে হবে, আবু সিদ্দিকের খুনিরা যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে, আমরা শান্তি ঘুম ঘুমাবো না। আমাদেরকে শপথ নিতে হবে। আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কল খাই হোক, কোন শিকারী মোড়ার মতো কেউ হত্যা হত্যা পুলিশ কাস্টডিতে, কোন আবু সিদ্দিকের মতো কারো ভাইপো হারা হোক তার চাচা, এটা আমরা চাই না। তাই উপস্থিত জনগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা যেভাবে কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেট আছেন তারা আইনি লড়াই করছেন। আপনারা জানেন এখানে আবু সিদ্দিকের আব্বা আছে, চাচা আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন। এই ভাইকে দেখিয়ে বলে আমি শেষ করবো। ফারুক ভাই নামে মিথ্যা মামলা দিয়েছে তো, মিথ্যা মামলা কতদিন চলবে? জামিন তো করেছি, 2 বছর 3 বছর পরে মামলা কি হবে? ডিসমিস হয়ে যাবে। ফারুক ভাই কি হবে? অন্যায় করেনি তো, বেইজ্জত বাড়ি হয়ে যাবে, অর্থাৎ খালাস হয়ে যাবে, কোনো মামলা থাকবে না। তারপরে কি মামলা ছেড়ে দেবো? আমরা টাকা লাগিয়ে উকিল লাগিয়ে জামিন করালাম, দিনের পর দিন ডেট পড়লো যখন আমরা উকিল লাগালাম, সেই উকিলকে দেই ফারুক ভাইয়ের নামে যারা মিথ্যা মামলা করেছিল দাদা দিদির কথা শুনে, তার বিরুদ্ধে আমরা মানহানি মামলা করব। আপনারা কি ভাবছেন ছেড়ে দেবো? আর যে করেছিল সেই নাকি গরু চোরের আসামি বলছে। সেই বিষয়ে আমি যাচ্ছি না, আপনাদের বলে রাখছি, আমি আবারও বলছি আপনাদের, আপনাদের এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, মাইকের আওয়াজের মাধ্যমে যতজন শুনছে সেজন সবাইকে জানিয়ে দিয়ে যাচ্ছি। আর এই দুই লোককে বলে যাচ্ছি এখানে চাচা আর বাব্বাকে, যদি আমার সাথে থাকে, আমাদের কথা মতো যদি চলে, আমি আপনাদের বলে যাচ্ছি, শুধু ওই থানার অফিসাররা নয়, যারা যারা যুক্ত আছে সব বেটাকেই জেলের ভাত হবে এবং শাস্তির ব্যবস্থা করবো।
সভা, হাজার হাজার মানুষের ভিড়, আপনি কি বার্তা দেবেন?
দেখুন, প্রথম কথা বার্তা কি দিয়েছি, আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। কোর্ট ম্যাটার, কোর্টে আগামী 22 তারিখ ডেট আছে, সেটা আমরা দেখছি কি কোন জায়গায় যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে, যেমন আইন বিচার ব্যবস্থা চলবে, মাঠে ময়দানে আমাদের লড়াই চলবে। আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে, এই ধরনের আবু সিদ্দিক হালদার, এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয়, তার জন্য আমরা মাঝে প্রতিবাদ সভা করছি। প্রশাসনের দুর্ভাগ্যের বিষয়, যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে, যাদের সাজা প্রায় এগুলোতে 10 বছর করে তারা খাটবে আশা করছি, যারা অন্যায় করেছে তাদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি? এই জায়গা থেকে বার্তা, তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে। এবং সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, 1,75,000 টাকা আর বেশ কিছু পিস ঘড়ি সোনা নিয়েছে, এখনো সেটা ফেরত দেয়নি, ফেরত দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো বাস্তবায়ন করতে হবে। সেইটার জন্য আমাদের প্রতিবাদ সভা।
এলাকাতে সিআইডি সেজে আবু সিদ্দিকের বাড়িতে আসা হচ্ছে, কর্মীদের জন্য কি বার্তা দেবেন? এটা একটা আতঙ্কর বার্তা।
এখন পরিবেশ এরা তৈরি করার চেষ্টা করছে। আদৌ হয়তো তারা সিআইডি নয়, তারা সিআইডি নয়, সিআইডি সিবিআই কাজ করার চেষ্টা করছে।
দাদা
তো আমি বলবো, একটা কথা বলেছি আজকে, যারাই আসুক না কেন সিভিল ড্রেসে আসলে তাদের কাছ থেকে অবশ্যই আইডি কার্ড চাওয়া হবে।
ভাঙড়ে পুলিশ সেজে সাধারণ মানুষরা মুস্তাক তৃণমূলের গুন্ডা বাহিনী অনেকবার ধরা পড়েছে, এবারে সিআইডি সেজে আজ আসছে, কি বলবেন?
সেই জন্যই তো দেখছি আমরা, সেই জন্যই আমরা বলেছি আইডি।
বলছিলাম দাদা, গতকাল কুলপি ব্লকে
ভাইজান, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে,
দাদা, এই তো দাদা,
ব্লক সভাপতিকে ধরে মারধর করা হলো এবং মানে বিডিও অফিসের মধ্যে, কি বলবেন সেই প্রসঙ্গে?
দেখুন কে কাকে মেরেছে, কি
দাদা একটা কথা, ভাঙড়ে দেখা যাচ্ছে ইতিমধ্যে জমি মাফিয়া দালাল হিসাবে বিএলআরও এবং তৃণমূল দুজনের।
ভাঙন নয়, ম্যাক্সিমাম বিএলআর অফিসগুলোতে খোঁজ নিয়ে দেখুন, আর তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতারা এই কাজের সাথে। আমরা এর বিরুদ্ধে করছি। বিধানসভার মধ্যে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম, আমি সজাগ করেছিলাম, এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। বাসা হয়ে যাচ্ছে বিএলআর অফিসগুলো।
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছেন যে বেআইনি ভাবে ঘর বাড়ি করা যাবে না, এটা কি চোখে দেখছেন আপনি?
দেখুন, নির্দেশনা তো উনি অনেক ভালো দিয়েছেন, কিন্তু এই নির্দেশনাটা কতটা কার্যকারী হবে? পার্টি অফিসগুলো যেগুলো বেআইনি আছে সেগুলোকে আগে উনি ভাঙবেন। কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশকে প্রায় আটকে দিচ্ছে, পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে, এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবে?
ভাইজান, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে।